সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর হালসাতে আমাদের সকলের সুপরিচিত রাসেল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই মোটামুটি অনেকদিন পরে আপনার লফটে আসা, আসলে ভালো কবুতর ছাড়া আপনি আসলে ভিডিও দেন না, এই জন্য হয়তো বা লেট হয়েছে।
জি
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আমার বাসা নাটোর থানা হালসা ইউনিয়ন। আর কোনো ভাই যদি আসতে চায় তাহলে নাটোর এসে ফোন দিলে পারে হবে ইনশাল্লাহ। আর আমার মোবাইল নাম্বার 01782823661। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। কেউ যদি ভিডিও লাগে কবুতর এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা, তো সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
আজকে মোটামুটি 20 থেকে 25 পেয়ার আছে ভাই ইনশাল্লাহ।
দামটা?
দাম ভাই আছে মোটামুটি বাজার অনুযায়ী রাখছি, তবে আগেকার চাইতে কবুতরের বাজার ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো এখন। আর ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, আর যেটার দাম যেরকম ওইরকমই রাখছি ভাই আশা করি।
আচ্ছা আচ্ছা, বাড়তি কথা বলতে চাচ্ছি না, ভাইয়ের ভিডিও যারা দেখছেন তারা জানেন।
জি।
তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাচ্চা সহ একজোড়া স্প্যানিশ চয়েল আছে। এই যে বাম পাশেটা হচ্ছে বেবি আছে, আর এই যে
অ্যালমন্ডটা রন আর কালোটা ফিমেল ভাই।
আচ্ছা একটু নাড়াচাড়া দেন। আসলে কবুতরগুলো এত অ্যাক্টিভ, ভিডিও করাই টাফ, মানে কে কোথায় যাচ্ছে।
জি ভাই দেখেন ফুলগুলা দেখেন, ফ্লাওয়ারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি জি, খুব চমৎকার কালার কোয়ালিটি
জি বাচ্চা অ্যালমন্ড কালার আসে ভাই, একদম অ্যালমন্ড কালার দেখেন।
দেখেন।
অ্যালমন্ড ফ্লাওয়ার এখন তো সহজে পাওয়া যায় না।
জি কত রাখবেন ভাই বাচ্চা সহ?
কোনো দামাদামি হবে না ভাই, 3500 টাকা বাচ্চা সহ গাড়ি ভাড়া দিতে হবে ভাই একদম।
দেখেন আমি সময় নিয়ে দেখাচ্ছি, আসলে কবুতরগুলো অনেক সুস্থ সবল তো থামতেই চায় না, তিনটা তিন দিকে যাচ্ছে।
জি জি জি
আসলে ভিডিও করা টাফ, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন। আর কবুতরগুলো মাশাআল্লাহ একদম ব্র্যান্ডের কবুতর, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। এই দেখেন ফুলগুলো দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফ্লিয়াজার আছে, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে রেড, দুইটার বয়স
রেড। জি ভাই। ভাই এইগুলো এক ফেদার করে গিয়েছে এরকম ভাই।
আচ্ছা এক ফেদার করে গেছে।
জি
দেখেন কত স্মার্ট এবং কত সুন্দর মাশাআল্লাহ। কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটা লাল একটার দামে দেবো ভাই ইনশাল্লাহ 1800 টাকা ভাই একদম, গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
অনলি 1800 টাকা।
জি ভাই দামাদামি করলে পরে পারবো না ভাই একদম।
আচ্ছা একদম 1800 টাকা।
জি
দেখেন চমৎকার জিনিস মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডোলেজেন ক্যারিয়ার আছে, আমার লাইফে ফার্স্ট দেখলাম। বয়স কত ভাই এগুলোর?
ভাই এগুলো এক দুই এক পালক গেছে ভাই, বর্তমান সময় হট আইটেম।
জি সর্বোচ্চ হট আইটেম আছে, কালার কোয়ালিটি দেখেন।
জি একদম 3000 টাকা ভাই, কোনো দামাদামি করলে পরে পারবো না ভাইজান।
কত রাখবেন ভাই জোড়াটা? আচ্ছা একই ঘরের বাচ্চা।
একই ঘরে বাচ্চা জোড়াশি হবে ইনশাল্লাহ।
দেখেন ইনশাল্লাহ কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম দেখার মতো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার।
পমিনিয়াম আছে ভাই, রানিং পেয়ার।
দেখেন মানে এত দুষ্টু, খালি আগায় আসতেছে, মানে ভিডিও করতে দিবেন এরকম অবস্থা, মানে সে যেতে চাচ্ছে না বাসা থেকে, হ্যাঁ এরকম অবস্থা।
জি জি ভাই।
তবে যারা ভালো কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন তারা নিতে পারেন জোড়াটা। কত রাখবেন ভাই?
ভাই ফিমেলটার পায়ে দুই পাশে দুইটা ভাই সাদা আছে, পশম আছে বলে দিলাম, একদম 2500 টাকা ভাই, কোনো দামাদামি করলে আর পারবো না ভাই।
হুম হুম পিছাই দেন ভাই, এ তো কবুতর না, পুরাই
জি ওই পানি খাচ্ছে তো ওই জন্য একটু ইয়ে হচ্ছে ভাই।
টিপটা একটু হয়েছে, তবে কবুতরের গেট আপ কোয়ালিটি নিঃসন্দেহে ভালো দেখেন।
জি ভালো আছে দেখেন ভাই,
আর দর্শক ভাই চমৎকার একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন, একদম প্রায় জেড ব্ল্যাক, কোয়ালিটি একদম সর্বোচ্চ মাশাআল্লাহ, হাই কোয়ালিটি।
কোয়ালিটি ভাই মাশাআল্লাহ,
বয়স কত ভাই?
একদম রানিং পেয়ার ভাই।
একদম শতভাগ রানিং আছে, টিম বাচ্চা ওকে।
ওকে ভাই ইনশাল্লাহ 6000 টাকা ভাই একদম
কত রাখবেন জোড়াটা? একদম 6000। দর্শক কবুতর কারে কয় আজকে দেখে যান, আর আশা করি এই কবুতরটা খুব দ্রুত সেল হয়ে যাবে। যারা কবুতর চিনেন তারা নিয়ে নেবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ নিয়ে নিবি ভাই। আমার একটা বিশেষ দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, মাথাগুলাও আবার একদম পা ঢিকা ভাই, সবগুলো একদম।
দেখার মতো জিনিস, সবকিছু একদম পারফেক্ট মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কোকা ফাঁসিরাজ,
জি ভাই 100% ভাই বাসিরা, যারা আছে না তারা শুধু বলা লাগবে না ভাই।
ডাক্তার দেখতেই পাচ্ছে। কত রাখবেন?
একদম 2500 টাকা ভাই। ডাক্তার শোনান দেখেন কিরকম ডাক, একদম চিকন গলা ভাই।
জি খুব সুন্দর আছে, চিকন গলা দেখেন ভাই, খুব সুন্দর দুইটা কবুতর দেখতে পাচ্ছি। কি জাতের এগুলো?
এগুলো প্যারাগুয়ে শর্ট ফেস ভাই, একদম ভালো কোয়ালিটি ভাই।
দুই, আচ্ছা আচ্ছা, দুইটাই প্যারাগুয়া রানিং পেয়ার আছে।
ফিমেলটার চোখে গিয়ার আছে ভাই। জি ভাই রানিং পেয়ার ভাই,
কত রাখবেন ভাই?
একদম 6000 টাকা ভাই।
একদম 6000। একটু নাড়ায় ছাড়াই দেন দর্শক যেন
জি ভাই দেখুক আপনার দর্শকরা দেখুক, আনকমন এক জোড়া কবুতর যদি কেউ রাখতে চায় ইনশাল্লাহ রাখলে রাখতে পারবি ভাই।
এগুলো সিলেক্ট করে রাখতে পারেন, ঠিক আছে?
জি
বর্তমানে ভালো কবুতরের চাহিদা ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট শোকিং আছে, পুরাই ফুটবল, দেখেন দাঁড়াতে পারতেছে না, বডি রয়েছে।
একদম ভাই শো কোয়ালিটির কবুতর ভাই, কোয়ালিটিটা দেখেন 100% ডিম বাচ্চা গ্যারান্টির কবুতর ভাই।
আচ্ছা রানিং আছে না ভাই? আচ্ছা দেখেন কত রাখবেন জোড়াটা?
আলোচনা সাপেক্ষে ভাই এগুলো।
জি এই যে হাই কোয়ালিটি কবুতর দেখেন, নটটা ডাক দেখেন,
জি এগুলো লো দামে হবে না ভাই, এগুলো হাই প্রাইজের কবুতর, হাই দাম ভাই ইনশাল্লাহ।
যারা চিনান নিয়ে নেবেন ইনশাল্লাহ, আর যারা বোঝে না তারা তো।
জি আনাটা কথা বলে লাভ নাই ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ড্রাগন আছে, একদম টপ কোয়ালিটির ড্রাগন ভাই। বয়স কত?
ভাই এটা এক দুই পালক গেছে ভাই,
এক দুই পালকে কি অবস্থা দেখছেন, মানে চাউনি গেটআপ দেখলে বোঝা যায় যে আসলে অরিজিনাল নাকি।
মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি ভাই। জি একদম 3000 টাকা ভাই।
তবে কত রাখবেন জোড়াটা? শুধুমাত্র 3000 টাকা। দর্শক দেখেন কবুতর কারে কয়, দেখেন same to same get up এবং 100% এ গেটের কবুতর।
জি ভাই
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লাল সুন্দরী গিরিবাজ আছে,
ডিম অবশ্য আছে ভাই, জমা ডিম সহকারে।
খুব চমৎকার কালার কোয়ালিটি, রানিং কবুতর আছে।
জি
কোনো দর্শক ভাই বোন যদি নিতে চায় ভাই, যেহেতু ডিম নিয়ে বসে আছে, জমা ডিম নিয়ে, তাই না?
হুম জি অনেক দর্শক চায় যে ডিম বাচ্চা সহকারে কবুতর কিনবো, ওর জন্য ভাই এগুলা উড়াতে পারবি, বাদি গ্যারান্টি আছে ভাই, মাত্র 2500 টাকা ভাই একদম, কোনো দামাদামি চলবে না, গাড়ি ভাড়া দিতে হবে।
কত রাখবেন ভাইজান? একদম 2500 টাকা, ঠিক আছে। এই দেখেন কালার কোয়ালিটি দেখেন,
মানুষের বাচ্চা বেচে ভাই 3000 টাকা জোড়া।
জি জি। আর ভাই বিক্রি করে দিচ্ছে কত হালকা দামে দেখেন।
জি
যারা নিতে চান দ্রুত ফোন দিবেন এবং দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। রাসেল ভাই কি জিনিস ভাই এটা,
ভাই এটা ভাই মাল ভাই।
কোয়ালিটি কারে কয় দর্শক দেখেন, টাইগার শোকিং মুন্ডিয়ানের মতন সাইজ।
জি ভাই জি ভাই
হ্যাঁ মুন্ডিয়ান বললে ভুল হবে না, মুন্ডিয়ান ফেল।
জি 100% রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
রানিং পর্যায়ে, রানিং পর্যায়ে না দর্শক, ডিম বাচ্চা করা কবুতর। হ্যাঁ যারা 100% কোয়ালিটিফুল কবুতর নিতে চান, 10 জোড়া না পেলে এক জোড়া যারা পালতে চান তাদের জন্য এই কবুতর।
জি জি এক জোড়া পালবি তার জন্য ভাই
কত রাখবেন?
একদম ভাই 15,000 টাকা ভাই।
অনলি 15,000 টাকা।
জি ভাই
দেখেন চমৎকার মার্শাল্লাহ। এই যে
যারা সমালোচনা করার দরকার ভাই করুক, আর যারা চিনে তারা ঠিকই নিয়ে নিবে ভাই ইনশাল্লাহ।
এই দেখেন রিং, দুইটারই আবার রিং আছে দর্শক, বিডি রিং আছে, স্পেশাল কবুতর।
জি জি রিং আছে ভাই, অনেক ভালো ঘরের কবুতর ভাই। এটা আমি বললাম না কোন ঘরের কবুতর, পায়ে রিং আছে, হাতে পাইলে বুঝতে পারবি কোন ঘরের কবুতর ভাই।
জি জি অসাধারণ জিনিস দেখেন ভাই, একদম রিং এর এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ শোকিং দেখতে পাচ্ছি, সিলভার না ভাই?
ভাই জি ভাই একদম রানিং ভাই, সিলভার একদম আনকমন কালার ভাই।
আনকমন কালার, কোয়ালিটি তো বেস্ট কোয়ালিটি আছে।
জি ভাই
কত রাখবেন জোড়াটা?
ভাই একদম 4500 টাকা ভাই।
একদম 4500 টাকা, মার্কিন মার্জিন এবং কোয়ালিটি যারা চিনেন আশা করি যে দেখলে বুঝতে পারছেন।
জি ভাই শো কোয়ালিটি ভাই।
জি
যত দ্রুত নেবেন তত আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, কারণ এই কবুতর থাকার কবুতর না, অনেকেই ফোন দিবে।
ইনশাল্লাহ ভাই। জি জি, যারা আগে টাকা, আরেকটা কথা ভাই, যে আগে টাকা পাঠাবে ডেলিভারি খুব তাড়াতাড়ি নিতে হবে ভাই।
তবে
আমার ঘরে জায়গা নেই, আপনি দেখেন প্রত্যেকটা রুমে আমার কবুতর কবুতর।
যে প্রত্যেকটা খাঁচায় আসলে কবুতর আছে, জায়গা নাই, ঠিক আছে, দ্রুত নেবেন।
জি ভাই ইনশাল্লাহ।
ভাই যেহেতু আবার খামার থেকে কালেকশন করবে এবং আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবে।
জি
একজোড়া সাদা সুন্দরী আছে, বয়স কত এগুলোর?
এগুলো 3-4 ফিতা চলে গেছে ভাই, বাজি গ্যারান্টি হবে ভাই ইনশাল্লাহ।
দেখেন পায়ের লেগ ফেদার এবং কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন ভাই, একটু না দেন
জি ভাই, দেখেন একদম ভালো আছে ভাই।
যে সুস্থ সবল আছে তো, অ্যাক্টিভ কবুতর, নাড়াচাড়া করতেছে সারাক্ষণ এবং নড়াচড়া করছে।
জি জি ভাই একদম 1500 টাকা ভাই।
কত রাখবেন ভাই?
আর একজোড়া ইয়ে আছে, সবুজ আছে, কোনো ভাই একসাথে নিলে পারে 2000 টাকা। আর এটা যদি এক্সট্রা এক্সট্রা নেয় ওটা 1500 টাকা, এটা 1000 টাকা ভাই।
একটু পিছায় দেন ভাই, একটু পিছায় দেন, একটু পিছায় দেন, যেহেতু কবুতর।
জি এগুলো সবই বাদি আছে ভাই।
আচ্ছা, দুই জোড়ায় বাজি আছে, দুই জোড়া একত্রে কত?
একদম হচ্ছে 2000 টাকা। আর কাটা কাটা নিলে পারে 1500 আর 1000 ভাই।
ঠিক আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক শোকিং আছে, খুব ভয় পাচ্ছে, লেস নামায় ফেলছে।
জি ভাই,
হ্যাঁ, তবে
জি ভাই এক্সট্রা ভিডিও লাগলে দেবো ভাই, অনেক সুন্দর আছে ভাই, একদম স্ট্যান্ডিং ভালো আছে ভাই।
সুন্দর ভিডিও আছে না ভাই? কত রাখবেন জোড়াটা?
একদম 3500 টাকা ভাই, 8-9 ফিতার গেছে ভাই।
একটা সেকশন শিল আছে, মেল না ফিমেল?
ফিমেল ভাই, এটা নারী সেকশন ছিল ফিমেল ভাই।
নায়রা সেকশন শিলের ফিমেল আছে। কত রাখবেন ফিমেলটা ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই। এক ভাই গত ভিডিওতে লিসে অনেক ভাই ফোন দিয়েছিল, তো ওই ভাইদেরকে মানে আমার লিয়া আর পরে লেনি ভাই।
হুম হুম আচ্ছা, যে নেবেন টাকা দিয়ে দিবেন, কবুতর নিয়ে নেবেন, ঠিক আছে?
জি পর খোঁজ থাকে না, আমি মেলা মানুষকে মানা করে দিছি ভাই।
ওই নিব বলার পরে খোঁজ থাকে না, এই কাজ করবেন না, এই কাজগুলো করবেন না দয়া করে, খুব খারাপ বিষয়। রাসেল ভাই, মুন্ডিয়ান
ভাই না ভাই এগুলা কিং।
কিং, আমি মিথ্যা কথা বলে ফেললাম।
জি ভাই,
দর্শক যে সুন্দর কোয়ালিটি, মুন্ডিয়ান বলতে বাধ্য। যারা কোয়ালিটি চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। লেজের শেপ, বডির শেপ, হ্যাঁ, পা থেকে মাথা অব্দি দেখেন।
জি ভাই, জি একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামি চলবে না ভাই।
কত রাখবেন ভাই রানিং জোড়াটা? এর আগে ডিম বাচ্চা করছে তো?
ডিম বাচ্চা করা কবিতা ডিমও দিছে,
আচ্ছা আচ্ছা। আর ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয়, আশা করি বুঝতে অসুবিধা হবে না, যে কালার দেখতেছেন সেম টু সেম পাবেন, হ্যাঁ, কোনো ফেক না।
হবে না ভাই। জি ইনশাল্লাহ। জি
অনেকে কালার করে, আমরা কালার করি না বর্তমানে আর। হ্যাঁ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার জার্মান বিউটি আছে। ভাই ডিম নিয়ে বসে আছে দুইটা।
জি ভাই 100% ডিম বাচ্চা করা ভাই কবুতর। দেখেন গলার হাইটটা, আমি কবুতরটা তুলে দিই, দেখেন একদম মনে করেন যে মাশাল্লাহ দুইটা ডিম আজকে সারা হলো ভাই, অনেক হাই লং হাইটের ভাই।
আচ্ছা অবশ্যই তুলে দেন, এই দেখেন জি, চমৎকার কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি আছে, কোয়ালিটি গেট আপ।
জি জি
কত রাখবেন ভাই জোড়াটা?
ডিম বাচ্চা করা ভাই ইনশাল্লাহ একদম 4000 টাকা ভাই।
শুধুমাত্র 4000 টাকা দর্শক, একদম, ঠিক আছে।
জি
একটা চমৎকার জার্মান বিউটি আছে, বয়স কত?
ভাই এটা নিউ অ্যাডাল ভাই।
দুইটাই নিউ অ্যাডাল্ট।
জি ফিমেলটার ভাই রেড চোখের গিয়ার দেখেন, আমি তো এরকম বিউটি দেখিনি ভাই, আনকমন একটা ভাই।
জি জি, এরকম কোয়ালিটি আনকমন জিনিস। কত রাখবেন জোড়াটা?
ভাই এটা 2000 টাকা ভাই, একদম গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
একদম 2000, সাথে পাঠানো খরচটা দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ কবুতর যে সুন্দর, দাম হালকা সে অনুযায়ী।
জি ভাই ভালো আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল রেসার না ভাই?
জি ভাই এটা ফিমেল আর মিলটা মেল ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত দুইটার?
রানিং ভাই,
একদম শতভাগ রানিং আছে। কত রাখবেন পেয়ারটা?
একদম 1200 টাকা ভাই।
কি বলেন ভাই, একটার দামে?
জি ভাই আর সামনে ভিডিও দিয়ে একদিন পরে ভিডিও দেবো ভাই, ওইগুলা রেসার কালেকশন কার কি ফস্টার লাগবে জানান ভাই।
অনেক, আসলে অনেক কবুতর আছে বিক্রির মতো, খাঁচা সহ।
জি ভাই।